Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। সাংসদ নয় বরং অপারেশন সিঁদুর নিয়ে কেন্দ্রের প্রতিনিধি দলে থাকা উচিত ভারতের সশস্ত্র বাহিনীর জওয়ান ও অফিসারদের, এমনই দাবি করলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে শহীদ পরিবারের সদস্যদের নিয়ে যাওয়া উচিত বলে জানালেন নয়াদিল্লিতে ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। উনি বলেন, যখন দেশের প্রতিনিধিত্ব করার ব্যাপার আছে তখন আমাদের জোটবদ্ধভাবে একমত হওয়া উচিত এবং সর্বসম্মতভাবে ঐক্যমতে পৌঁছানো উচিত যে মানে বিদেশে সাংসদদের পাঠানোর পরিবর্তে শহীদদের পরিবারের সদস্য বা যাদের প্রাণরক্ষা পেয়েছে তাদের পাঠানো উচিত। অপারেশন সিঁদুরে নেতৃত্ব দেওয়া জওয়ানদের কুর্নিশ জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে পুরো বিষয়টি আরও ব্যাখ্যা করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, আমাদের সেই সমস্ত সশস্ত্র বাহিনীর বীর অফিসারদের পাঠানো উচিত যারা সামনে থেকে অপারেশন সিঁদুরের নেতৃত্ব দিয়েছেন, যারা দেশের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। পুরো ভারত যাতে নির্ভয়ে ঘুমোতে পারে সেই জন্য যারা অসংখ্য রাত সতর্ক চোখে সবকিছু নজর রেখেছেন, সেই সাহসী মানুষগুলোর থেকে ভালোভাবে আমাদের দেশের প্রতিনিধিত্ব করতে পারেন আর কারা। আর অভিষেক যখন সেই মন্তব্য করছেন, যখন অপারেশন সিঁদুর নিয়ে ভারত সরকারের নির্বাচিত সর্বদলীয় কূটনৈতিক প্রতিনিধি দলের সদস্যদের নিয়ে একটা মহলে বিতর্ক তৈরি হয়েছে। কংগ্রেস বা তৃণমূলের দাবি, ওই প্রতিনিধি দলে কোনো রাজনৈতিক দলের কোনো সদস্য থাকবেন সেটা নির্ধারণের দায়িত্ব কেন্দ্রীয় সরকারের নয়। কংগ্রেস বা তৃণমূল কোন সদস্যকে কূটনৈতিক দৌহিত্বের জন্য পাঠাবে তা নির্বাচনের সম্পূর্ণ অধিকার আছে সংশ্লিষ্ট দলেরই। সেই পরিস্থিতিতে সোমবার তৃণমূলের তরফে জানিয়ে দেওয়া হয়, সর্বদলীয় কূটনৈতিক প্রতিনিধি দলের সদস্য হিসাবে কেন্দ্রীয় সরকারের তরফে বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানকে যে বেছে নেওয়া হয়েছে তা নিয়ে ঘাসফুল শিবিরের কোনো মত জানতে চাওয়া হয়নি, তাই নিজেদের প্রতিনিধির নাম ফিরিয়ে নিচ্ছে বলে তৃণমূলের তরফে দাবি করা হয়। পুরোটাই দেশের স্বার্থের সাথে জড়িয়ে বক্তব্য তৃণমূলের। সেই সঙ্গে তৃণমূলের তরফে দাবি করা হয়, কেন্দ্রীয় সরকার যে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠাচ্ছে তা নিয়ে সম্পূর্ণভাবে সমর্থন আছে তাদের, তবে পুরোটার সঙ্গে দেশের স্বার্থ জড়িত আছে, তাই কেন্দ্রীয় সরকারের পাশে তারা আছে এবং আগামী দিনেও থাকবে। কিন্তু তৃণমূলের কোনো প্রতিনিধি যাবেন বা কোন প্রতিনিধি যাবেন সেটা নির্ধারণের অধিকার আছে তাদেরই। ঘাসফুল শিবিরের শীর্ষ নেতৃত্ব বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনো রকম আলাপ আলোচনা না করেই সংশ্লিষ্ট প্রতিনিধির সঙ্গে পৃথকভাবে যোগাযোগ করা হয়, সেটা তারা কোনো মতে মেনে নেবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।